মালয়েশিয়াতে প্রতিটা দোকানে মানে মেয়েরাই বেশিরভাগ মানে ইয়া হয় আর কি, বিক্রেতা হয়। দোকানদার যেগুলা ওগুলা বেশিরভাগই মেয়ে হয়। যেমন এই যে দোকানে চারজন আছে, তার মধ্যে একটা ছেলে আর ম্যাক্সিমাম হচ্ছে মেয়ে।
Yes.
ওই যে ওই পাশে আছে দুজন মেয়ে। আজকে একটা মোবাইলের দোকান ভিজিট করতে আসলাম, মানে আমার স্যার আসছে মূলত ওই ইন্টারনেটের প্যাক নেওয়ার জন্য, তো আমি আসলাম। এটা মূলত হনরের শোরুম। তো বিভিন্ন রকম সিম কার্ডও আছে এই জায়গায়। এগুলো হচ্ছে সব ডেমো ফোন। এগুলো হচ্ছে সব হনরের নতুন ফোন। প্রাইস
Life must go on and we have to
599 টাকা। এটা হচ্ছে 899, মানে এগুলো হচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিতে। আর হচ্ছে ট্যাবলেট গুলো আছে। তো
This is what you get when you have me time. This is what you get when you have me time.
মানে এই ট্যাবটা অনেক সুন্দর, এটা আমি মাত্রই দেখাইলো, আমার এই যে ডিসপ্লেতে আছে দেখাইতেছি। এই ট্যাবটা অনেক সুন্দর। ও মা, হুয়াওয়েরও আছে দেখি। তারপরে আছে হলো স্মার্ট ওয়াচ।
That's why when you are happy,
আর দোকানদার যারা আছে ওরা অনেক ফ্রেন্ডলি, অনেক মানে আন্তরিক।
then it's human nature.
তো এরকম এগুলো হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লে পাশে এরকম সবকিছু ডিটেলস দেওয়া থাকে।
Actually, you already have everything, but humans won't feel enough with what they have.
I totally agree. Yeah, it's like this.
Human always feel like that. But when you learn to appreciate what you have, you'll be very happy.
Yeah,
No matter how shit your life is, but when you are happy with what you have,
এই যে এই ট্যাবটা দেখতেছিলাম ওই জায়গায়।
appreciate what you already have in front of you.
yeah,
Life.
that's true.
And she is the person who explained everything very nicely.
Yeah, actually, that's the reason sometimes we are doing masters, right?
তো আমি বাকির আর এ আসছি sir.
So when you are doing masters, you need to write thesis.
তো এই জায়গায় আরো বিভিন্ন phone আছে দাম সহ।
Sometimes, overthinking is like sometimes, oh, we cannot think.
Yeah. Too much.
It's too much of pressure.
Yeah.
আর মালয়েশিয়াতে মোস্ট অফ the দোকানে সিঙ্গার ও Singer.
Single, single, single and available.
মালয়েশিয়াতে প্রতিটা দোকানে মানে মেয়েরাই বেশিরভাগ মানে ইয়া হয় আর কি, বিক্রেতা হয়। দোকানদার যেগুলা ওগুলা বেশিরভাগই মেয়ে হয়। যেমন এই যে দোকানে চারজন আছে, তার মধ্যে একটা ছেলে আর ম্যাক্সিমাম হচ্ছে মেয়ে।
Yes.
ওই যে ওই পাশে আছে দুজন মেয়ে।
Still young. Yeah.
Yeah, you are 24.
How old are you?
Yes, I'm yeah, because
20, yeah.
I already send you friend request.
Sudah.
Okay, sorry.
Wait, I already send you friend
Huh?
Oh, sorry, sorry, I haven't.
request.
আর হচ্ছে এরা মোবাইলের ক্যাচিং, তারপরে টেম্পোরারি গ্লাস এগুলো বিক্রি করে।
Actually, I always.
এর পাশাপাশি বিভিন্ন সিম কার্ড, তারপরে হচ্ছে ইন্টারনেট প্ল্যান বা বান্ডেল এগুলো বিক্রি করে এরা। তা আমি অনেক সিমগুলোর মধ্যে আমি ইউজ করি হটলিঙ্ক। এটা হটলিঙ্ক ম্যাক্সিস দুইটা নামে রাখা হয়, আমি ইউজ করি এই কোম্পানিটা। এছাড়া আরো আছে, যেমন আছে এটা হচ্ছে সেলকম, ডিজি, তারপর আছে you mobile, আরো অনেক। তো আমি এটা ইউজ করি, আমার কাছে এই নাম্বারগুলো সুন্দর লাগে bangladesh এর গ্রামীণের মতো। আর হচ্ছে হ্যাঁ, মানে রেটের সাথে আমি মোটামুটি ফ্যামিলিয়ার, আমার কাছে ঠিক আছে, সহনীয়, তাই আমি এই ম্যাক্সিস সিমটা ইউজ করি। আর এটা হচ্ছে ফোন দোকান,
And then maybe that's the reason their behavior is different. But we cannot, yeah, we cannot like compare the all people are same. But
বিভিন্ন অ্যাক্সেসরিজও বিক্রি করে, যেমন পেন ড্রাইভ, চার্জার, বিভিন্ন কনভার্টার এগুলো বিক্রি করে।
Yeah, we have the hydro gel type.
My one is just
I think inside or outside?
আর মালয়েশিয়ানরা প্রচুর পরিমাণে পাওয়ার ব্যাংক, তারপরে ম্যাগনেটিক চার্জার ব্যবহার করে, যেগুলো হচ্ছে পাওয়ার ব্যাংক।
That one is
তারা সবসময় ফোন ইউজ করে, তো ম্যাক্সিমাম সময় দেখা যায় এই যে এদের পাওয়ার ব্যাংক ইউজ করতে হয়। আর এগুলো হচ্ছে magnetic charger, wireless.
But skin is same, right?
Fishing ah, fishing no lah, but pistol game you play?
Fishing.
Pistol game ah, like this one ah, like this one.
Pistol game, I can play. Okay, I can play maybe.
<laughs>
What else? What is she good at?
And give you 10 acre of land. <laughs> You don't need to work on it. One day also don't need to work.
Okay. বাকির রেগত তুই বিয়া করলে দোকানের মালিক বানায় দিমু।
YouTube channel.
Jadi, dia buat screen protector untuk dia.
Yalah. You.
Okay lah. Kita doakan ke jinjang pelamin.
Okay.
Amin.
You belanja kan, pelaminan.